গুটি ভুগাড়ি টাটা করে কোথায় যাবি?
হবে কত দিন আমার মনের মানুষ।
এসেছি, আচ্ছা আচ্ছা, ব্যাস ঘোরা শেষ অলরেডি। মন্টু, হ্যাঁ মন্টাই, কোথায় যাচ্ছিস গুটি? ভুগাড়ি টাটা করে কোথায় যাবি? পুজিক চিক, বুগাড়ি টাটা করে আবার পুজিক চিক করে কোথায় যাবি? যাবে, এই যাবো, এইভাবে চলে যাবে ও, বুঝেছো? এই যাবে, চলো চলো।
আমরা এখন যাচ্ছি মুন্ডমালিনীতলা ঘুরতে। আমরা যেই হোটেলে আছি সেখান থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। তো চলো যাওয়া যাক।
যাবো তো বুগাড়িতে যাবো, এখন তো এখানে ঠাকুর আছে, দেখবি না? ঠাকুর দেখবি না? হ্যাঁ দেখবো তো। আমরা কোথায় এসেছি বলো? আমরা বুগাই টাটা না, শুধু বুগাই টাটা যাবে। আমরা মুন্ডমালিনী তলায় চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই এবারে ঘুরে। আমি ওই প্রথমে এসেছি, এর আগের বার যখন এসেছিলাম আসি।
মেন রোড থেকে তারাপীঠ মন্দিরে যাওয়ার জন্য আমরা যেই রাস্তায় ঢুকি ঠিক তার উল্টো দিকে মুন্ডমালিনীতলা রোড। সেই রাস্তা বরাবর পনেরো মিনিট মতন হেঁটে আসলেই রাস্তার ঠিক বাঁদিকে পড়বে এই গলি। এইখান থেকেই যাওয়া যাবে মুন্ডমালিনীতলা মন্দির, মুন্ডমালিনীতলা মহাশ্মশান। কিন্তু তার আগে যা দেখতে পাচ্ছি আশেপাশে অনেকগুলো মন্দির আছে। তো একটা একটা করে আগে দেখি, তারপর যাব মেন মন্দিরে। তো এই গলিতে সর্বপ্রথম দেখলাম এই মন্দিরটি। কানে এত সুন্দর পাট ভেসে আসছে যে পা আর এগালো না, মনে হলো দেখি কি আছে এই মন্দিরে। কি অসাধারণ লাগছে না? মনে হচ্ছে এখানে বসে পাঠ শুনতেই থাকি, কানে যেন একটা আলাদা রকমের শান্তি হয়। কিন্তু এগোতে তো হবেই। এই যে দেখো সামনে একটা সাদা রঙের মন্দির দেখতে পাচ্ছি, এই যে সামনে থেকে। আর এদিকেও দেখো একটা লাল রঙের মন্দির আছে, এটা লেখা আছে আদি পঞ্চশিব তীর্থস্থান। তো একটা একটা করে দেখি, প্রথমে এই মন্দিরে যাই, দেখি কি আছে। এই মন্দিরের ভিতরটা খুবই অন্ধকার, দেখা যাচ্ছে না ঠিকভাবে কি আছে। এই যে দেখো আবার তার সামনে যে শুয়ে আছে একজন, আমার তো ভীষণ ভয় করে। যাই হোক, দূর থেকে যা মনে হচ্ছে মহাদেবের মূর্তি এখানে। আর এই যে দেখো, এই যে আদি পঞ্চশিব তীর্থস্থান, এখানে লেখা আছে সংকটমোচন হনুমানজি দর্শন লাভ করুন, বাবাকে প্রণাম করুন, স্নান জল গ্রহণ করুন। চলো ভিতরটা গিয়ে দেখে আসি।
এই মন্দিরের ঠিক আগে দুটো ইম্পর্টেন্ট জিনিস লেখা আছে দেখাই। এই যে দেখো, রাত দশটার মধ্যে যজ্ঞ শেষ করতে হবে। আর এখানে দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বার, যদি কারোর কাজে লাগে তাই দেখিয়ে দিলাম আর কি। তো এই জায়গাটা তো ঘোরা শেষ, এবারে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব মেন মন্দিরের দিকে। তো মেন মন্দির যাওয়ার পথে এই যে চারদিকটা দেখো তোমরা, এই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে সাদা রঙের মন্দির মতন। তো চলো গিয়ে সামনে এগিয়ে গিয়ে দেখি কি আছে ওখানে। সামনে এগোতে দেখলাম একজন দাঁড়িয়ে আছে এরকম একটা বাঘ নিয়ে আর কি, তার উপরে গুটি বসে ছবি তোলাতুলি করছে আর কি। আর এখানে এই যে অসাধারণ গান বাজছে, এটা শুনে তো পা আটকে গেল এখানে।
মনের মানুষের সঙ্গে মেঘের বিদ্যুৎ মেঘেই যেমন ওরে লুকালি না পাই তার অন্বেষণ। মেঘের বিদ্যুৎ।
এই যে গান হচ্ছে ঠিক তার পাশে এই যে দেখো, এই যে সিঁড়ি উঠে গেছে, এই সিঁড়ি দিয়ে উঠে একসাথে এই উপরে একসাথে অনেকগুলো মন্দির আছে, সেগুলো সব তোমাদের আমি দেখাবো। প্রথমে শুরু করব একদম সোজাসুজি দেখো যে মন্দিরটা দেখা যাচ্ছে, সাদা রঙের চূড়া উঠেছে, সেই মন্দির দিয়ে শুরু করব। তারপরে এপাশে দেখো কৃষ্ণা মায়ের মন্দির, তারপরে এই যে এইদিকে এই আরেকটা মন্দির, এটাই হচ্ছে মেন মুন্ডমালিনীতলা মায়ের মন্দির। তারপর ওই দেখো ভিতরের দিকে আরেকটা মন্দির দেখতে পাচ্ছি গাছের ফাঁক দিয়ে। তারপর শেষে এই যে এই সাদা রঙের মন্দিরটা, সব এতগুলো কিসের মন্দির সব সামনে গিয়ে গিয়ে দেখব। দেখো আমি একদম গেটের সামনে দিয়ে দেখানো শুরু করেছিলাম, সোজা ঘুরে আবার গেট। তো প্রথমে চলে এসেছি একদম সোজাসুজি সাদা মন্দিরটার সামনে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কথা লেখা আছে, এগুলো পড়লে বেশ ভালো লাগে, তো তাই জন্য তোমাদেরকেও দেখালাম। আর এখানে তোমরা চাইলে অন্নভোগও গ্রহণ করতে পারো। এই যে অন্নভোগ গ্রহণের সময় হচ্ছে এখানে একটা থেকে দুটো পর্যন্ত। আর দেখো ফলাহার কি, ভোগ কি, এই কথা দুটো পড়ো, সত্যি খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে ছোটো বাবার মন্দির, যেটা তোমাদের দূর থেকে দেখালাম আর কি, যে সাদা রঙের চূড়া উঠেছে উপরে, এই যে এটা হচ্ছে ছোটো বাবার মন্দির। তো চলো ভিতরটা গিয়ে দেখে আসি মন্দিরের। এইখানে দুপুরের ভোগ গ্রহণের ব্যবস্থা এখানেই করা হয়, এখানেই বসিয়ে খাওয়ানো হয় এই মন্দিরেই। আর এই দিকে এই যে ছোটো বাবার মূর্তি রাখা। এবারে ঠিক এই মন্দিরের পাশে যেমনটা তোমাদের দেখালাম দূর থেকে দাঁড়িয়ে, কৃষ্ণা মায়ের সমাধি মন্দির। আচ্ছা, কৃষ্ণা মায়ের সমাধি মন্দির। তো চলো এবারে এই মন্দিরটা দেখিয়ে আনি তোমাদের, ভিতরে কি আছে না আছে পুরোটাই দেখাচ্ছি, সঙ্গে থাকো দেখো।
তো ইনি হচ্ছেন কৃষ্ণা মা, এই কৃষ্ণা মায়েরই সমাধি মন্দির এটা। তো এবারে ঠিক এই মন্দিরের পাশ দিয়ে দেখো আমরা একটু পিছন দিকে চলে এসেছি। পিছন দিকের এই যে দেখো ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আবার একটা ছোট মন্দির আছে, এখানে চারদিকেই মন্দির, মানে এদিক ওদিক সেদিক যেদিকে দেখাচ্ছি ছোট ছোট মন্দির তো আছেই অনেক। দেখো একটু সামনে দিয়ে দেখাই তোমাদের। তারপর দেখো ঠিক তার পাশেই যেটা গাছের আড়াল থেকে যে মন্দিরটা দেখা যাচ্ছিলো সেটা, এটা হচ্ছে ছোট বাবার ধ্যান মন্দির। মানে এখানে বসে যে ছোট বাবার মন্দির দেখালাম, ছোট বাবার মূর্তি দেখালাম, উনি এখানে বসে ধ্যান করতেন। তো এটা হচ্ছে ছোট বাবার ধ্যান মন্দির। এই মন্দির তো দেখা শেষ। দেখো এরও আবার চারদিকে নিচে আবার ছোট ছোট কত মন্দির করা। যাই হোক, তো এইবারে তোমাদের দেখাবো হচ্ছে, দেখো এখানে ফটো তোলাতুলি চলছে, আমার শ্বশুর শাশুড়ি সব ফটো তুলছে গুডিকে নিয়ে।
তো কৃষ্ণা মায়ের সমাধি মন্দিরের পাশ থেকে এসে পিছন দিকে কী আছে সেগুলো তো দেখালাম। এবারে এইটা হচ্ছে মুন্ডমালিনীতলা মায়ের মেন মন্দির, চলো সেটা দেখাই এবারে। এই যে এটা ঠিক ওই কৃষ্ণা মায়ের সমাধি মন্দিরের পাশেরটা, যেটা তোমাদের দেখিয়েছিলাম শুরুতে আমি। এই যে মুন্ডমালিনীতলা মায়ের মন্দির। এবারে চলো মাকে দর্শন করাই। কি অসাধারণ লাগছে সত্যি, অপূর্ব, খুব সুন্দর লাগছে। দেখো খুব সুন্দর সত্যি, কিছু বলার ভাষা নেই। তো এবারে তার পাশে যে আরেকটা মন্দির ছিল, এই যে মুন্ডমালিনীতলা মায়ের মন্দিরের পাশে যে মন্দিরটা ছিল একদম শেষে যেটা তোমাদের দেখিয়েছিলাম আর কি, সেটা দেখাই এবারে তোমাদের। এটাও একটা সমাধি মন্দির। এটা হচ্ছে যে ছোটো বাবার মন্দির দেখালাম, যে তার তিনি ধ্যান করতেন যেখানে, সেই জায়গা দেখালাম, এটা তারই সমাধি মন্দির। এই যে দেখো পাশে লেখা আছে। তো ঠিক যেভাবে বলেছিলাম সেভাবে পরপর তোমাদের ঘুরিয়ে দেখালাম। এই যে দেখো এখানে একটা এই যে গাছ আছে, এই যে গাছের সামনে এখানে তোমরা যদি কেউ পুজো দিতে চাও তো ধূপকাঠি মোমবাতিগুলো এখানে দিতে হবে। আর এই যে এই এই ছোটো দোকানটা, আর ওই পাশে আরেকজন ওই যে বসে আছেন উনি, এখান থেকে তোমরা ধূপকাঠি মোমবাতি পূজার ডালা এগুলো সব সংগ্রহ করতে পারো। ঠিক এই গেটের সামনে দাঁড়িয়েই আমি তোমাদের দেখানো শুরু করেছিলাম একদম সোজাসুজি মন্দির থেকে শুরু করে, তো তো পুরোটা দেখিয়ে আবার গেটের সামনে এসেই শেষ হলো। আর এই যে দেখো, এই যে ইনি এখানে গান করছেন বসে, গুডি যেখানে ফটো তুললো আর কি, তার ঠিক এই যে পাশে এই লম্বা জায়গাটা, এইখানে মনস্কামনা পূরণের জন্য যজ্ঞ পুজো করা হয়।
তো চলো এখানটা তোমাদের সবটা ঘুরে দেখালাম এই ভিতরের মন্দিরগুলো। এবার ওদিকে দেখি আর কি কি আছে আর তোমাদেরকেও দেখাই, চলো যাওয়া যাক।
তো ওদিক থেকে বেরিয়ে সোজাসুজি রাস্তা ধরে দেখলাম এখানে আছে মুন্ডমালিনী তলার মহাশ্মশান, সতী মায়ের ঘাট। এই যে দেখো, দেখাচ্ছি তোমাদের ভালো করে। এই জায়গার ইতিহাসটা যা শুনলাম তাতে এখানে মা আসতেন, তার মুন্ডমালা ঘাটে রেখে এখানে মা আসতেন স্নান করতে। আর তার যে সাধক বামাখ্যাপা, সেও যেহেতু মা এখানে আসতেন, তো বামাখ্যাপাও জন্য এখানেই আসতেন স্নান করতে। এই হচ্ছে ঘাট, কি অসাধারণভাবে বাঁধানো না, কি ভালো লাগছে দেখতে। চারদিকটা দেখো কি সুন্দর। এই ঘাটেরই আশেপাশে আছে মহাশ্মশান। আর এই যে দেখো এখানে একটু বসারও জায়গা করা আছে, চাইলে তোমরা এখানে বসে একটু রেস্টও নিতে পারো। খুব ভালো লাগছে দেখতে, সত্যি অসাধারণ লাগছে সিনারিটা, আমার তো সত্যিই খুব সুন্দর লাগছে। আমি এখানে অনেকগুলো রিলসও বানিয়ে নিয়েছি ওই জন্য। মা মুন্ডমালিনী প্রাচীন শ্মশান কালিকা মন্দির, চলো মাকে দেখে আসি। বাহ, আর ওই যে দূরে যে ভদ্রলোকদের দেখতে পাচ্ছ তোমরা, এদের কিন্তু খুব উৎপাত, তো জিনিসপত্র একদম সাবধানে। হ্যাঁ, এগুলো দেখতে বেশ ভালোই লাগে। এখন কিন্তু সাধারণত এত ছাগল এসব একসাথে দেখা যায় না।
আসো আসো বাবা, আসো, ফটো তুলে দিয়ে আসো। আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দেখতে আমার অসাধারণ লাগলো। দেখো কি সুন্দর বাচ্চাটা, কি সুন্দর মায়ের কোলের সামনে বসে আছে। সবাই জানে মায়ের কোলের মতো নিরাপদ স্থান আর নেই। তো ব্যাস পুরোটাই তো তোমাদের ঘুরে দেখালাম। এবারে এই যে এটা হচ্ছে মহাশ্মশানের যে গেটটা ছিল সেখান থেকে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি। এবারে আমাদের ফেরার পালা। তো যাওয়ার পথে একটু চা খাবো, চা খেতে ইচ্ছা করছে, তো চা খেয়ে তারপর আমরা ফিরে যাব হোটেলে। আজকেই তো বাড়ি ফিরবো, তো সব গোছগাছ করেই এসেছি। গিয়ে শুধু খাওয়া দাওয়া করবো, গুডিকে খাওয়াবো, তারপরেই বাড়ি ফেরার পালা ট্রেন ধরে। তো তার আগে এই দোকানে লাস্টবারের মতন সুন্দর চা খেয়ে নিই। এখানের এখানের চা আর মুড়ি সত্যিই খুব টেস্টি।
এই যে চলে এসেছি ঘুরে, যা পুরো ঘোরা কমপ্লিট। এবারে আগে স্নান টান করবো, খাবো দাবো, তারপর বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ট্রেনের জন্য। তিনটের সময় ট্রেন, তোমাদের তো আগেই বলেছি। তো এবারে গুটিকেও একটু স্নান টান করাতে হবে, খাওয়াতে হবে। তো তোমার সঙ্গে থাকো, আবার তোমাদের সাথে একটু পরে কথা হবে। আর আমার গুডি আমার কাছে একটু আসবে, আমার গুডির সাথে একটু সময় দেবো এখন। তোমাদেরকে টাটা, একটু পরে কথা হবে। তো ব্যাস ঘোরা শেষ, অলরেডি অটো চলে এসেছে, লেট হয়ে গেছে, দেড়টা বেজে গেছে। তো চলো আগে বেরাই, তারপর যেতে যেতে কথা হবে। টাটা।
ঘুরতে আসার সময় ঠিক যতটাই মনে আনন্দ থাকে, ঘোরা শেষ হলে ঠিক ততটাই যেন মনটা ভেঙে যায়। বিশেষ করে তারাপীঠের ক্ষেত্রে তো একদম মন ভেঙে যায়। কারণ হচ্ছে মা যেন মনে হয় সবসময়তেই টানে। এখন যাচ্ছি আবার ভাবছি আবার কবে আসবো, আবার কবে আসবো, এরম হচ্ছে আর কি। মায়ের টানেই তো আসা। আমি স্বপ্ন দেখেছিলাম মাকে শাড়ি আলতা সিঁদুর দিয়ে পুজো দিচ্ছি, তো সেইটা নিয়েই চলে এসেছি মাকে পুজো দিতে আর কি, শাড়ি দিয়ে আলতা সিঁদুর দিয়ে। যাই হোক, সামনে দেখো আমাদের অটো এসে দাঁড়িয়ে আছে। তো এই যে আমরা এবারে অটোয় সবাই মিলে উঠেও পড়েছি আর কি। এখন এবারে যাবো স্টেশনে, তারপর ট্রেন ঢুকলে ট্রেন ধরে বাড়ি, ঘোরা শেষ। তবে কিছুটা না একটা রয়েই গেল। এখন বাড়ি যাচ্ছি ঠিকই, তবে আবার কিছুদিন পরেই আবার চলে আসবো। মা আছে তো এখানে, তো বেশি দিন না এসে থাকতে পারবো না। তো এই যে আমরা এসে গেছি স্টেশনে। এখন বাজে হচ্ছে দুটো পাঁচ, আর আমাদের ট্রেন হচ্ছে তিনটে দুইয়ে, তো প্রায় এক ঘন্টা
অপেক্ষা করতে হবে।
তো এই যে দেখো আমাদের ট্রেন ঢুকছে, তিনটে দুইয়ের কাঞ্চনজঙ্ঘা ধরে আমরা ফিরে যাব। তো আমরা সবাই ট্রেনে বসেও পড়েছি, আর ট্রেন ছেড়েও দিয়েছে, তো ঘোরা শেষ। গুডি এখন ট্রেনের জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে, বাইরের দৃশ্য দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলার পাশে। আমরাও তো ছোটোবেলায় এমনটাই করতাম, তাই না? জানলার পাশে বসার জন্য ব্যস্ত। আমি কিন্তু এখনও তাই, জানলার পাশে বসার জন্য ব্যস্ত হয়ে যাই। তো তারাপীঠের তো অনেকগুলো ভিডিও আমি ছেড়েছি, অলরেডি পাঁচটা পার্ট ছাড়া হয়ে গেছে, এটাই ছিল লাস্ট পার্ট। তো মুন্ডুমালিনী তলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আগের পার্টগুলো যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখে নিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও। আর আমার সোশ্যাল সাইট এফবি আর ইনস্টায় একটু ফলো করে নিও, সমস্ত লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আবার দেখা হবে পরের ভিডিওয়ে, টাটা।